বয়স থাকতেই হাজব্যান্ড ওয়াইফের কোয়ালিটি টাইম এনজয় করা উচিত। ভালো কোথাও বছরে একবার ঘুরতে যাওয়া, মাসে অথবা সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যাওয়া অনেক সময় টাকা পয়সা অপচয় মনে হতে পারে। জীবনে বেঁচে থাকলে রিজিকের ব্যবস্থা এমনিই হবে, কিন্তু একটা সময় আসে বৃদ্ধ বয়সে আপনার টাকাই থাকবে হয়তো, কিন্তু আপনি চাইলেই কিছু খেতে পারবেন না। শারীরিক অসুস্থতায় ঘুরতে মন চাইলেও তখন পারবেন না, দামি জামা কাপড় পরতে চাইলেও মন চাইবে না। সন্তানের পড়াশোনা, বিভিন্ন রেসপন্সিবিলিটি আসবেই, তার মধ্যেও সময় বের করা যায়। সব সম্পদ টাকা সন্তানের জন্য সঞ্চয় করবেন, কিন্তু অল্প কিছু নিজেদের জন্য বরাদ্দ রাখা উচিত। দিন শেষে আপনার বাচ্চারও আলাদা লাইফ হবে, সে তার লাইফ এনজয় করবে, তখন খারাপ লাগবে। তখন মেয়ে মেয়ের জামাই, ছেলে ছেলের বউ ঘুরতে গেলে, রেস্টুরেন্টে গেলে আফসোস হবে না, তাদের এনজয়মেন্ট তখন ভালো লাগবে, তারাও সম্মান করবে। টেনশন, টাকা পয়সা টানাটানি, ব্যবসায় প্রবলেম, হাজার হাজার মানসিক কষ্ট, কিন্তু এগুলো যেন সম্পর্কে প্রভাব না ফেলে। জীবনের এই ছোট ছোট এনজয়মেন্টের জন্য আপনার মন মানসিকতার উদার হবে, সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। একটা সময় লাইফ পার্টনার থাকবে না পাশে, কিন্তু আপনার অসংখ্য স্মৃতি বাঁচতে শেখাবে আপনার বাকিটা জীবন। প্রিয় বন্ধুরা, আমি শিখা, এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Thank you so much for watching my video.